হর হর মহাদেব। আজকে আমি আমার ভিডিওটা শিব ঠাকুরকে দিয়ে শুরু করলাম। মানে আজকে চৈত্র মাসের প্রথম সোমবার, আর আমি এখন পুজো করছি, তো আমি আমার ভিডিওটা সেখান থেকে স্টার্ট করছি। আর আমি যখন স্নান করাচ্ছিলাম মহাদেবকে, তখন আমি গুনগুন করে ঠাকুরের গানই করছিলাম, তোমরা হয়তো সেটাই শুনতে পাচ্ছ। তো সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আমার ঠান্ডা লেগে গেছে, তার জন্য ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এখানে দেখো আমাদের আর যা ঠাকুর আছে সবাইকে তোমাদের দেখিয়ে দিলাম, সব পরপর ঠাকুরগুলো রাখা আছে, তো সেইগুলো আমি তোমাদেরকে দেখালাম। পুজো কমপ্লিট হয়ে গেছে, আর তারপর আমি ঠাকুরের বটিটা নিয়েই বসে পড়েছি। আমার হব্বিসির ভাতটা যেটা করব, তো তার জন্য আলু আর কাঁচকলা কাটতে হবে, তো সেই আলু আর কাঁচকলা কাটতেই আমি বসে গেছি। আর এই বটিটা কিন্তু আমাদের নিরামিষের বটি, ঠাকুরের বটি যেটাকে বলে। তো এখানে সব কিছু নিরামিষ সব কিছু করা হয়। তো আমি ফার্স্টে কাঁচকলাটা কেটে নিয়েছি, আর তারপরে আলু আর কাঁচকলাই তো দেয় মেনলি, আর কিছুই থাকে না। তো এখানে আলুটাও আমি কেটে নিয়েছি। আর খাওয়ার সময় ওখানে আখের গুড় নেয় আর কাঁচা দুধ নেয়। তো ওখানে যেগুলো কাটার ছিল সেটা আমি কাটা হয়ে গেছে কমপ্লিট, এবার আমি বসাবো। আর এখানে আমি কলা পাতাটা ধুয়ে নেবো। সকালবেলা যখন কেটে নিয়ে এসেছিলাম তখন আমি ধুয়ে রেখেছিলাম, যেহেতু এবার খেতে বসবো তো আর একবার ধুয়ে ঘরে নিয়ে চলে যাব, কারণ যেহেতু কলা পাতা জিনিস তো ভালো করে ধুয়ে আর যেটার উপরে খাবো সেটা ভালো করে ধুয়ে নেওয়াটাই উচিত। তো এটাকে আমি আর একবার ক্লিন করে নেবো, নিয়ে তারপরে ঘরে নিয়ে চলে যাব। তো এখানে আমি হব্বিসি ভাতটা বসিয়ে দিয়েছি। আর যারা হব্বিসি করো তারা জানো কাঁচকলা আলু দিয়ে বসাতে হয়, আর লবণ ইউজ করা যায় না, সে জায়গায় সন্দব লবণ ইউজ করতে হয়। তো আমি সেই সন্দব লবণটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুন্তি তো ইউজ করা যায় না, এই কলার ডেগোটা দিয়েই নাড়াতে হয়, তো সেটাই আমি করছিলাম।
অনেকটা কাজ কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখতেই পেলে আজকে চৈত্র মাসে প্রথম সোমবার, আর আমি যেহেতু সোম আর চৈত্র মাস আর শ্রাবণ মাস দুটো মাসই সোমবার করি, সোমবার করি মানে এই দিনটাতে আমি ভাত খাই না আর কি, এই হব্বিসি ভাত যেটা দেখলে তোমরা ওইটা করি। আর রাত্রি দুপুরবেলায় ওটা খাওয়ার জন্য করি, আর রাত্রিবেলায় সাবু বা ছাতু মিষ্টি এরকম কিছু খেয়ে নিই। তো সেটাই হয়েছে। তো আমি সকালবেলা পুজো টুজো দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তো এটা ভাত আমি হব্বিসি ভাতটাও বসিয়ে দিয়েছি, হব্বিসি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমার চুলটা এখনও পুরো ভিজে, দেখে মনে হচ্ছে না চুলে তেল দেওয়া, কিন্তু চুলে তেল দিইনি, কিন্তু আমার সিরামটা দিয়ে চুলটা পুরো চিপকে গেছে।
হব্বিসি ভাতটা একটু বেশি করেই বসিয়েছি, তার কারণ এমন আমার জানা এমন কেউ নেই যে সে হব্বিসি ভাত ভালোবাসে না, তো সেই কারণের জন্যই আমি একটু হব্বিসি ভাত বেশি করে বসিয়েছি যাতে বাড়ির সবাই খেতে পারে। আর আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, খুব ভালো খায়। আমি তো আমার তো খাবোই, আর তার সঙ্গে আমি ওদের জন্য একটু বেশি করেই বসিয়ে যাতে ওরাও খেতে পারে। প্রত্যেকবারই মাই আর কি জলের মাপটা লবণটা মাই দিয়ে দিত, দেখিয়ে দিত আর কি। তো এবার আমি একা একাই করলাম, দেখা যাক কী হয়। একটু ভয় ভয় ছিলাম, তা হয়তো ঠিকঠাকই হবে, কোনো অসুবিধা হবে না। এই দেখো পরে ফেনা, কী বলে ফেনা না আর কি, যা গেজা গেজা মতন হয়ে গেছে। আর এইভাবে যেহেতু আলুগুলো কেটে দেই তো সেইভাবেই কেটে দিয়েছি আমি পাতলা পাতলা করে। কোথায় ওদেরকে দেখাবো আলু কই, এই যে আলু এরকম করে কেটে দিয়েছি। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, ওটা আর কি দেখাবো, ওইভাবে ঠাকুরের ইয়ে আমি আর দেখাইনি ওর জন্য। তো এবার একটু রেস্ট নেবো। এতক্ষণ না খেয়েছিলাম সকালবেলার থেকে ঠিকঠাক ছিলাম, আর যেই আমার খাওয়া হয়ে গেছে পুরো ফুল শরীরটা ছেড়ে দিয়েছে। এবার মনে হচ্ছে আমি কখন শোবো, এইবার আরও বেশি কষ্টটা হচ্ছে। এতক্ষণ আমার কোনো কিছু প্রবলেম হচ্ছিলো না, আমার খাওয়ার পরে কষ্টটা হচ্ছে। তো চলো এখন রেস্ট নেবো একটু, আর রেস্ট নেওয়া হয়ে গেলে বিকালবেলার দিকে সন্ধ্যাবেলার দিকে সন্ধ্যাটা দেবো, দিয়ে দিদিভাইদের বাড়ি যাবো। চলো।
বিড়ালি বিড়ালি
কি ওটা? হেই বোকা, ঠিক করে বলো ওটা কি?
বিড়ালি।
বিরিয়ানি দেখে। তো আমি তো দিদির বাড়িতে চলে এসেছি, আমার দিদিভাইদের বাড়িতে। আর এখানে কি কি নিয়ে এসেছি, অমৃতি, এখানে নিমকি, এই যে মাথায় টুপি পরে। আর আমি এখানে এই যে সবার খাওয়ার সবার জন্যই নিয়ে এসেছি। আর আমি রাত্রে সাবু খাবো, এটা তার কলা রয়েছে এখানে, আর সাবু ভেজানো আছে, এই যে দুধ। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? দেখা হবে নেক্সট ব্লগে। চলো এখন গেটে নিয়ে গল্প গুজব করা যাক।